আজকে চলে এসেছি আপনাদের মাঝে অতি জনপ্রিয়তা খাবার ডিম ভুনা নিয়ে। কারণ আমাদের প্রবাসীদের কাজের ফাঁকিতে যত তাড়াতাড়ি পাক করা যায় ততই ভালো। প্রথমে নিয়ে নেব হলদি, তারপরে নিয়ে নেব লবণ, তারপর ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পরে দিয়ে দেবো তেলে এক এক করে ডিম। আর নিশ্চয়ই ডিম আগে একটু কেটে কেটে নেবেন, না হলে তেলে দিলে অনেক তেল ছিটকে পড়তে পারে হাতের ভিতরে। তারপর একটু নেড়ে নেব। আমাদের ডিম ভাজা হয়ে গেছে, আমরা উঠে নিতেছি সবগুলো। তারপর এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ নেড়ে নেব। তারপরে চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে হালকা করে ছেড়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি রসুন, একটু নেড়ে নেব। তারপরে দিয়ে দিলাম হলুদ, জিরার গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দিয়ে একটু নেড়ে নেব যেন মশলা পড়ে না যায়। তার জন্য দিয়ে দিলাম পানি। একটু নেড়ে নেব ভালো করে। তারপরে ফিনিশিং পানি দিয়ে দেবো, একদম একটু বেশি করে পানি দিয়ে দেবো। পানি দিয়ে নেড়ে, আমাদের লবণ একটু কম ছিল তাই আমরা আবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে ডিম দিয়ে দেবো এক এক করে। এই ছিল আজকে আমাদের ডিম ভুনা, খেতে অসাধারণ। ইউটিউব থেকে দেখে থাকলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো করে রাখবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।